দিদিমণি গো, তুমি এরকম করো না, একটু শান্ত হও, আমার কথাটা শোনো। দিদি,
কোনো খবর পেলে?
হিমাদ্রিদাকে কোথাও খুঁজে পাওয়া গেল না। ঝড় বেড়েই চলেছে আর কলকাতা থেকে কোনো ট্রেন এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি।
বাসও চলছে না।
না, এটা হতে পারে না। এটা কি করে সম্ভব?
আর সুদীপা, মা একটু শান্ত হ, এই ঝামেলাটা সামলে যেতে দে, ধীরে সুস্থে আসাই তো ভালো।
তার কারণ আছে কাকা, যাই হয়ে যাক না কেন বাবা কারোর একটা ফোন নিয়ে জানাতে পারছে না, এটা হতে পারে না।
হয়তো সুযোগ পায়নি।
আমি আমার বাবাকে চিনি। আমি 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 ছোট থাকতে একটা কেসের জন্য বাবা ইন্টেরিয়র লোকেশনে গেছিল, সেখানে কোনো নেটওয়ার্ক ছিল না। বাবা আমি খেয়েছি কিনা এটা জানার জন্য 3-4 কিলোমিটার হেঁটে গেছিল নেটওয়ার্ক পাওয়ার জন্য। সেই মানুষটা কলকাতায় গিয়ে কারোর কাছ থেকে ফোন নিয়ে আমাদের জানাতে পারছে না, এটা হতে পারে না, আমি এটা মানতে পারছি না।
আমি আমি বুঝতে পারছি তুমি একদম ঠিক বলছো গো, কিন্তু কিন্তু এখন তাহলে কি করবে গো? ও দিদিমণি কি করবে তাহলে?
থানায় জানাতে হবে পিসি, থানায় জানাবো, কেউ না কেউ তো আছে।
হ্যাঁ
আমি আমার বাবাকে খুঁজে বের করবো, বাবার কোনো ক্ষতি হতে দেবো না আমি। আমার মন বলছে বাবার বড় কোনো বিপদ হয়েছে। আমি যাবো, আমাকে বাবাকে খুঁজতে যেতে হবে।
আমি তোমাকে কিছুতেই একা ছাড়বো না, আমিও তোমার সঙ্গে যাবো।
পিসি তুমি কোথাও যাবে না, তুমি এখানেই থাকো। বাবা যদি আসে তুমি আমাকে খবর দেবে, ঠিক আছে? তুমি সাবধানে থাকবে, তোমরা চলো আমার সাথে।
তুমি সাবধানে যাবে দিদিমণি, সাবধানে যেও দিদিমণি। দুর্গা দুর্গা দুর্গা। কালকে তুমি আরশি আর অভি তিনজনে মিলে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে মেয়ের বাড়ি যাবে। আমি এবং ছোট বাড়িতে থাকবো। কত কাজ একদিনের মধ্যে, কি করে কিছু বুঝতে পারছি না।
এই এবার তোকে কে বাঁচাবে?
হ্যাঁ,
এই
আরে কি বাঁচাবো? হ্যাঁ, মার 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 ওকে, তোকে বাঁচাবো। বর্দায়ের পেছনে লাগছিস তো।
দাঁড়া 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 দাঁড়া,
আমি কিন্তু দাদা ভাইয়ের দল।
সে ছোটবেলার মতো।
একদম।
আমরা দুটি ভাই শিবের গাজন গাই, আমরা তিনটি ভাই শিবের গাজন গাই।
আর বোন, বোন কি বাঘের জলে ভেসে এসেছে?
You stop. সব দাদা ভাই এদিকে শোন, এদিকে শোন। আমি কিন্তু বৌদিকে বলে দেবো যে আমার দাদা ভাইকে কিন্তু ভালোবাসতেই হবে, আর এমন ভালোবাসতে হবে যেমন কেউ কোনোদিনও কাউকে বাসেনি।
ভাই।
উঠে পড়েছে, এসে নেমে এসো, দধিমঙ্গলের তো সময় হয়ে গেল।
কিরে, কিরকম একটা লাগছে?
এই দে দে।
কি হয়েছে পরমা?
হুম, না মামা, ওই আচমকা ঘুম থেকে উঠলাম তো, তো তাই।
তোকে তো দেখে মনে হচ্ছে তুই সারা রাত ঘুমোসনি, চিন্তা হচ্ছে?
Anurager Chhowa, Anurager Chhowa.